যে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হাজী আবু মোহাম্মদ মাসুম ভাই,
যে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হাজী আবু মোহাম্মদ মাসুম ভাই,
১ নং সহসভাপতি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, সাধারণ সম্পাদক Rupganj sub registry Office.
এক নং সহসভাপতি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, সাধারণ সম্পাদক Rupganj sub registry.
জোরে জোর মারহাবা। আজকের যে রাত্রি, আমি তো ওনাকে কোনোদিনও ভুলতে পারবো না।
যে রাত্রি, আমি তো ওনাকে কোনোদিনও বলতে পারবো না।
আমার জীবনে ওনারা বলল যে আমাদের জীবনে কোনোদিন কোনো আলোচকের আলোচনা আমরা এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারি না, কারণ আমরা ব্যস্ত মানুষ।
ওনারা বললো যে আমাদের জীবনে কোনোদিন কোন আলোচকের আলোচনা আমরা এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারি না, কারণ আমরা ব্যস্ত মানুষ।
না, আমিও বুঝি, শুধুমাত্র ভালোবাসা শব্দটা এটাকে নিমিষেই গুড়িয়ে দিতে পারে।
ভালোবাসা শব্দটা এটাকে নিমেষেই গুড়িয়ে দিতে পারে।
তারই এক্সাম্পল হলো আজকে এই যে আমার ভাই, এই যে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হাজী আবু মোহাম্মদ মাসুম ভাই,
তারই এক্সাম্পল হলো আজকে এই যে আমার ভাই, এই যে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি হাজী আবু মোহাম্মদ মাসুম ভাই,
১ নং সহসভাপতি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, সাধারণ সম্পাদক Rupganj sub registry Office.
এক নং সহসভাপতি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, সাধারণ সম্পাদক Rupganj sub registry.
জোরে জোর মারহাবা। ওনাকে খুশি করার জন্য নয় এবং ওনার যারা সফর সঙ্গী তাদেরকে খুশি করার জন্য নয়।
ওনার যারা সফর সঙ্গী তাদেরকে খুশি করার জন্য নয়, এটাই হলো একজন মানুষের ব্যক্তিত্ব,
এটাই হলো একজন মানুষের ব্যক্তিত্ব, এটাকেই বলে মানুষ।
এটাকেই বলে মানুষ।
উনি আমি বলেন, উনি বলেন, আপনারা যেই বলেন, আমরা যতই ব্যস্ততা থাকুক, আজকে যদি আমার দেহ থেকে আত্মাটা বের হয় আমি কিন্তু শেষ, আর পৃথিবীতে ফিরে আসার সুযোগ।
আমি কিন্তু শেষ, ফিরে আসার সুযোগ।
কিন্তু আজকের যে রাত্রি, আমি তো ওনাকে কোনোদিনও ভুলতে পারবো না।
আজকের যে রাত্রি, আমি তো ওনাকে কোনোদিনও বলতে পারবো না।
আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে হবে, বা তার একটু কম হবে, আমি নীলফামারীতে গেছিলাম একটা প্রোগ্রামে, বুঝছেন
আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে হবে বা তার একটু কম হবে, নীলফামারীতে গেছিলাম একটা প্রোগ্রামে, বুঝছেন?
তো। ওখানকার বড় নেতা মাইকিং করছে, তারা অনেক মাদ্রাসার মাঠে প্রোগ্রাম, আমি ছিলাম প্রধান অতিথি।
বড় নেতা মাইকিং করছে, তারা অনেক মাদ্রাসার মাঠে প্রোগ্রাম, আমি ছিলাম প্রধান অতিথি।
এইরকম চেয়ারম্যান সাহেব, অনেক নেতা ওনারা আসছে।
এইরকম চেয়ারম্যান সাহেব, অনেক নেতা ওনারা আসছে।
ওই আজকের মাহফিলের মতো ওনার সাথে গাড়ি ভর্তি যত ওনার সফর সঙ্গী ছিল সবাই আসছে।
আজকের মাহফিলের মতো ওনার সাথে গাড়ি ভর্তি যত ওনার সফর সঙ্গী ছিল সবাই আসছে, এবং আমি যতক্ষণ আলোচনা করছি ততক্ষণই উনি ছিল, এবং উনি এটা বলছে ওনার যে সফর সঙ্গী, এখনো যখন আমি ওনার কথা মনে হয় আমি ওনার জন্য দোয়া করি।
এবং আমি যতক্ষণ আলোচনা করছি ততক্ষণই উনি ছিল, এবং উনি এটা বলছে ওনার যে সফর সঙ্গী, এখনো যখন আমি ওনার কথা মনে হয় আমি ওনার জন্য দোয়া করি। সত্যিকার অর্থে রাত্র গভীর হয়েছে, আমি আপনাদেরকে বলছি, এখনো মনে হলে আমি ওনার জন্য দোয়া করি, ওনাকে মিস করি।
সত্যিকার অর্থে রাত্র গভীর হয়েছে, আমি আপনাদেরকে বলছি, এখনো মনে হলে আমি ওনার জন্য দোয়া করি, ওনাকে মিস করি।
উনি ওনার সঙ্গীদেরকে বলছে যে প্রয়োজন হুজুরকে নিরাপদ জায়গা পর্যন্ত তোমরা হুজুরকে এগিয়ে দিয়ে আসবে।
উনি ওনার সঙ্গীদেরকে বলছে যে প্রয়োজন হুজুরকে নিরাপদ জায়গা পর্যন্ত তোমরা হুজুরকে এগিয়ে দিয়ে আসবে।
মানে এত বেশি আমারও ভালো লাগছে, ওনারও ভালো লাগছে।
এত বেশি আমারও ভালো লাগছে, ওনারও ভালো লাগছে।
আসলে আমি যখনই যেখানে যাই সত্যিকার অর্থে আলোচনা করতে চাই।
আসলে আমি যখনই যেখানে যাই সত্যিকার অর্থে আলোচনা করতে চাই, কেন জানেন?
কেন জানেন? আমাদের জীবনের সময় খুবই অল্প, কাজ অনেক বেশি।
আমাদের জীবনের সময় খুবই অল্প, কাজ অনেক বেশি।
আল্লাহ আমাদের সবাইকে এইরকম প্রেম ভালোবাসা নিয়ে আমাদের বাস্তব জীবনটাকে,
আল্লাহ আমাদের সবাইকে প্রেম ভালোবাসা নিয়ে আমাদের বাস্তব জীবনটাকে,
আমাদের এলাকার এক জামাই জজ মেয়ের
বিশেষ করে আজকে আমাদের প্রধান অতিথি সাহেব,
বিশেষ করে আজকে আমাদের প্রধান অতিথি সাহেব,
সভাপতি।
সভাপতি সাহেব,
সভাপতি সাহেব,
আল্লাহ যেন সবাইকে এইভাবে, তাদেরকে যেন এইভাবে এই জলসাগুলোকে তারা যেন আরো বেশি এগিয়ে নিতে পারে, নেতৃত্ব দিতে পারে, সাপোর্ট দিতে পারে।
সবাইকে এইভাবে, তাদেরকে যেন এইভাবে জলসাগুলোকে তারা যেন আরো বেশি এগিয়ে নিতে পারে, নেতৃত্ব দিতে পারে, সাপোর্ট দিতে পারে।
আল্লাহ যেন সবাইকে সে তৌফিক দান করে।
আল্লাহ যেন সবাইকে সে তৌফিক দান করে।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।